পার্লের মানতাসা। জন্মদিনে তোমাদের দাদাভাই কি গিফট দিয়েছে চলো আজকে দেখাই। এটা সোনাই জিন্স টপ পরবে।
জিন্সটা পরলে কিন্তু সত্যি একটা নতুনত্ব।
কই দে। হ্যালো, এরাদাই কিন্তু ঘরের লোককে সাফার করতে হয়।
বরের নাম্বার সেভ করা নেই।
মা রেডি হয়ে গেছে, সোনাই আমাদের অ্যাজ ইউজুয়াল দেরি করবেই করবে। হ্যাঁ কই সঙ্গে সঙ্গে বেরিয়েছে কই না তো।
আমি বেরিয়ে গেছি।
ঠান্ডা কিন্তু এবারে পড়েই গেছে, আবার জিন্সের জ্যাকেটটা বেরিয়ে পড়লো। এখন যদিও সোয়েটারগুলো বেরোয়নি, ঠান্ডা মোটামুটি এবারে পড়ছে। ঠান্ডার থেকে কি বলতো কুয়াশাটা খুব বেশি পড়ছে, আর যেটা খুবই খারাপ। ওটা মাথায় পড়লে মানে আমার এই মুহূর্তে যা কন্ডিশন কন্ডিশন, আরও আমার যদি মাথায় কুয়াশাটা পড়ে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। চলো,
আজকে আমরা চলে গেছিলাম রূপম জুয়েলার্সে। অ্যাকচুয়ালি মেন যেটা কারণ সেটা হলো জয়শ্রীকে নিয়ে গেছিলাম। ও বলছিল অনেক দিন থেকে একটা মান্তাসা দেখবে, আর এই পার্লের মান্তাসাগুলো ভীষণ ভালোও লাগে। মোটামুটি একটা ওয়েটের, খুব বেশি ওয়েটের এখন নেওয়া হবে বললেও না, যা সোনার দাম বেড়েছে বুঝতেই তো পারছো। তাছাড়া আমি সোনা দোকানে গেছিলাম যে সোনাইকে বিয়েতে কী গিফট করা যায় একটু দোকান থেকে ঘুরে আসি। সত্যি বলতে ওরকম এখনও কিছুই ভাবিনি ওকে কী দেওয়া হবে না দেওয়া হবে। তবে ওর একটা ইচ্ছে আছে, আগে বলেছিলাম, দেখি যা সোনার দাম বেড়েছে কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, সোনা দোকানে গিয়ে এই মান্তাসাগুলো দেখলাম, বেশ ভালো লাগছিল। তো ওকে বললাম যে কোনটা নেবে, ও বললো যে তুমি যেটা পছন্দ করে দেবে সেটা। তো যাই হোক, দুজন মিলে আমরা পছন্দ করলাম এইটা। তবে আমরা এটাতে আবার একটু অন্যরকমভাবে মিনে করার ডিজাইন করতে দিয়েছি, যখন হবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে হয়তো দেখাতে পারবো। তো যাই হোক, হাতে পরে দেখছি বেশ ভালোই লাগছিল।
এটাই পার্লের মানতাসা, এগুলো বেশ ভালো লাগছে পার্লের মানতাসাগুলো।
জানো, বিয়েতে আমার আবার শুধু সোনাইয়ের জন্য গয়না বানাবো বা কিছু দেবো ওটা কিন্তু নয়, আমাকে ছেলের জন্যও বানাতে হবে। কেন বলো তো? আমাদের এদিকে যেহেতু আমি বড় দিদি আর তোমাদের দাদাভাই যেহেতু ভাইরা ভাই হবে, তো আমাদের এদিকে ওটাকে সরু বরণ বলে। তো ওর জন্য আমাকে ছেলের জন্য কিছু না কিছু একটা বানাতে হবে। কি বানাবো দেখছি, দোকানে গিয়ে অনেক কিছুই দেখলাম, তবে এখনও কোনো ডিসিশান নেইনি। সত্যি বলতে আজকে শুধুমাত্র আমি দেখতেই গেছিলাম, তেমন কোনো কেনাকাটা কিছু না। আর মেন জয়শ্রীর কাজে গেছিলাম। ওখান থেকে আমরা গেছিলাম সুদীপের দোকানে ওই সোনের বিয়ের ক্যামেরার জন্য।
এখনো রাম ওখানকার হয়নি কিছু।
মিঠি কবি হবে নাকি?
সুদীপের দোকানে এসেছি আমরা, সুদীপের মেয়েকে দেখছি, কিউট। এই যে দাদু সারাদিন নাতনির ছবি, নাতনিকে নিয়ে বসে আছে। হ্যাঁ,
ওখান থেকে হয়ে গেছিলাম যামিনী জুয়েলার্সে। ওখানে গিয়ে কয়েকটা বেশ রূপোর পলা, শাঁখা সব কিছু দেখছিলাম, এত ভালো লাগছিল। আর যারা একটা করে পরে এরকম এই যে দেড় প্যাচের পলাগুলো সবগুলোই বেশ ভালোই ছিল। তবে আমি অনেক দিন আগে একটি শাঁখা পলার সেট অর্ডার দিয়ে গেছিলাম, ওটা আজকে হয়েছে নাকি আনতে এসেছিলাম। গিয়ে যখন দেখি হয়ে গেছে। এটা কিন্তু আমার বার্থডেতে তোমাদের দাদাভাইয়ের দেওয়া গিফট। এটা আমি অনেক দিন আগেই অর্ডার দিয়েছিলাম, আমার তো বেশ পছন্দও হয়েছে একটা করে পরার জন্য। আর তোমরা জানতেও চাইছিলে এইটার ব্যাপারে।
এই যে শাখাটা, এই যে ফুলগুলো, এই যে ছোট ছোট ফুলগুলো হয়, এটাতে বসাবে। আর এটাতে এমনি আর একটা এরকম মানে এর কাজ অনেক দিন থেকে বলতে পারো সাত আট মাস আগে আমার অর্ডার দেওয়া ছিল।
এটা একবার এটা একবার
এইবারে আজকে এসে যখন দেখি জিনিসটা হয়েছে, কেমন লাগছে জানিও। একটা করে পরার জন্য সব সময় মানে যেহেতু কাজে থাকতে হয় তো কেমন, মানে দু হাতে দুটো, মানে একটা করে
তোলা বা রূপোরগুলো নষ্ট হয়ে এটা যেরকম গ্রুপ আছে।
লম্বা। এগুলো কিন্তু গিফট পারপাসে ভীষণই ভালো, একটা হাতে পরতেও বেশ স্টাইলিশ লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, আমার আমার হাতে মানাচ্ছে না, আমার হাতে বড় হয়ে গেছে, কিন্তু এগুলো বেশ আরো হেলদি হাতে বেশি ভালো লাগবে।
বড় হয়ে গেছে।
কমেছে একটু, গলপাড়া পর্যন্ত হাজার টাকা কমেছে।
এটা তোমার হাতে অনেক মোটা লাগছে, বড় লাগছে।
আমার হাতে না, আমার এই জায়গাটা একটু সরু তো, মানে আমার হাতে একটু বড় হয়ে গেছে।
নশো টাকা গলপাড়া পর্যন্ত হাজার টাকা আছে।
আমায় যেহেতু কাজে থাকতে হয় সব সময়, তো একটা করে পরলে না আমার বেশি সুবিধে হয়। তো যাই হোক, এটা আমার সত্যিই ভীষণ পছন্দ হয়েছে। আর এমনিতে ওং আর স্বস্তিক চিহ্নটা আমার বরাবরই ভীষণ পছন্দের। তোমরা জানিও আমার জন্মদিনে তোমাদের দাদাভাইয়ের দেওয়া গিফটটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি ও যে আমি এটা নিচ্ছি পছন্দ করে, জাস্ট ও এসে টাকাটা দিয়ে দেবে আর কি। এটাই হলো আমার জন্মদিনের গিফট। অ্যাকচুয়ালি ওকে যদি আমি পছন্দ করতে দেই না, আমার পছন্দ হবে কি হবে না, ওই জন্য আমি নিজেই দেখে নিচ্ছিলাম। তাছাড়া দেখো মুখ বাঁধানো অনেক শাঁখা পলা সব এসেছে, তবে এগুলো অরিজিনাল যে শাঁখা তা কিন্তু নয়, ওই পলার মতোই প্লাস্টিক ওই ধরনের। অরিজিনাল শাঁখাতেও এখন হচ্ছে, এখানেও আছে। তো তাছাড়া এগুলো বেশ ভালো লাগলো। জামিনটা কোথায় তোমাদেরকে অনেকবার বলেই দিয়েছি, এটা হলো কাঁথিতে জেকে চন্দ্র জুয়েলার্সের অপোজিটে। আর এই পলাটা দেখো বেশ ভালো লাগছিলো। আমি না ছোটোবেলায় অনেকের হাতেই দেখেছি, মানে পুরোনো ডিজাইনের খুব সুন্দর হয়েছিল। তাছাড়া বললাম যে আর কি কি নোয়া টোয়া আছে একটু দেখাও। আমি বরাবর রূপো খুব পছন্দ করি। আর বলে দিই, আমি যেটা অর্ডার দিয়ে বানিয়েছি ওটার দাম কিন্তু পড়েছে চব্বিশশো পঞ্চাশ এরকমই টাকা পড়েছে। তোমরা তোমাদের আশেপাশের দোকানে অর্ডার দিয়েও বানাতে পারো। এছাড়া রূপোর চুড়িগুলো তো জাস্ট দারুণ লাগছিল। মা আমাকে বকাবকি করছিল যে রূপো কেন পরবি, তো যেইগুলো আছে সেইগুলো পর। আমি আবার বরাবর রূপোটা ভীষণ পছন্দ করি। আমি তো সোনাইকে বলছি, সোনাই তোর বিয়েতে না আমি রূপোর শাখা পলা কী কী নিবি বল, রূপোর সব অর্ডার করে তোকে বানিয়ে দেবো। ও হাসছে দিতে। তো তোমরা রূপোর জিনিসগুলো দেখো, আমি কিছু কথা বলি। আচ্ছা, ওরা যে ম্যাচিং ড্রেস পরেছিল, অনেকেই বলছো নাটক হ্যান ত্যান, প্রথম দেখাতে কেউ ম্যাচিং পরে নাকি। একটা কথা বলি, আমাদের যদি আগে থেকে পরিচয় থাকে, মানে ওদের কথাই বলছি, আগে থেকে পরিচয় যদি থাকে, ফোনে কথা হয়, বাট ফ্যামিলির দিক দিয়ে তো ফার্স্ট একটা মিট আপ হতেই পারে না। ফ্যামিলির দিক দিয়ে বসে প্রথম কথাবার্তা, বাড়ির বড়রা বসে কথাবার্তা হচ্ছে, তো ওটাতেই প্রথম দেখা বলবো না কি প্রথম দেখতে আসা বলবো না কি, বাড়ির বড়রা যখন দেখতে আসে, বাড়ির বড়দের সঙ্গে তো আর ওদের পঞ্চাশ বার দেখা হয়নি, কথা হয়নি।
দুই
আর তাছাড়া ওদেরটা লাভ না অ্যারেঞ্জ, তোমরা ভাবছো হয়তো পুরো লাভ, ওরকম পুরো সত্যিটা একদিন আমি তোমাদেরকে বলবো ওদের ব্যাপারটা কি হয়েছে, কোথা থেকে কি পরিচয়, সব কিছুই আমি একটা ব্লগে শেয়ার করব, তবে ওটা এখন না পরে। তো এরপরে চলে গেছিলাম দোকানে, একটা নাইটি কিনলাম আর কিছু ব্লাউজ দেখছিলাম।
আগে দামটা দেখি, তারপরে
এমনি ঘটি হাতা নয়, এমনি প্লেনের উপর ওই কালার নেবো বলছি।
ঘটি হাতা প্লেনটার কালার হবে না বর্তমানে, ঘটি হাতা
এগুলো ঘটি হাতা
ঘটি হাতা নেবো না,
না, ঘটি হাতা না,
প্লেনটার কালার
সবই ঘটি হাতা, প্লেনের উপরে একটাই আছে বল।
তবে একটাই কালার আছে, ওই কালারটা
দেখি ওইটা। হুম,
হুম
প্লেন কালারটা।
ভালো লাগছে, পরলে ভালো লাগবে, কিন্তু
দেখতেও সুন্দর লাগছে।
ক্যামেরার থেকে এমনি।
টিকিটটা।
সারাদিন তো শুয়ে বসেই কাটছে, কিছুই করছি না বাড়িতে। আমি পুরো পটের বিবি যেমন হয় না ওরকমই শুয়ে আছি। মা, সোনাই, দুষ্টুমাম, মানে ওরা আমার সঙ্গে আমাকে ওরকমই রাখছে বলতে পারো। তো সন্ধেবেলা আমি বললাম যে আমি আমি একটু রান্না করি, কারণ আমার রান্না করতে ভালো লাগে, আর রান্না করলে আমার মনটাও একটু ঠিক থাকে। তো ওই জন্য বললাম যে, আর এই ওলটা আমার একজন, আমাদের একজন কাছের মানুষের বাড়ি থেকে এসছে, তো ওই ওলটা সন্ধেবেলা ইচ্ছে হলো চিংড়ি মাছ আছে, ওল চিংড়ি রান্না করব। আর আমি বললাম কেউ আমাকে রান্না বান্না কিছু করতে দিচ্ছে না, আর আমি বললাম যে না, একটু কাজ বাজ করলে আমার শরীর মন দুটোই ঠিক থাকবে। এত বড় এটা কাটা খুবই, বাবা বাবারে বাবা। দুষ্টু মাম কোথায় গেল বলতো?
ওলটা সেদ্ধ করতে দিয়েছি, ওলটা কাটছিলাম তাতেই তো আমার হাত পুরো চুলকাচ্ছিল।
আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো যে এখনও আমার শরীরটা ঠিকঠাক ভালো হয়নি। তো তোমাদের দাদাভাই যাই হোক সারাদিন কাজে ব্যস্ত থাকলেও রাত্রেবেলা চলে আসে এখানে, এসে আমার সঙ্গে একটু হলেও দেখা করে যায়। কোনোদিন থাকে কোনোদিন থাকে না, কিন্তু দিনে একবার দেখা ওকে করতেই হবে।
অনেক দিন বাদে আজকে একটা পুরো ডেলি ভ্লগ করলাম, অনেক দিন বাদে, বেশ ভালো লাগলো মনটাও। তো যাই হোক, আজকে কী কী কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে তখন একটু ভিডিও করেছিলাম, আর ভালো করে দেখানো হয়নি। একটা নাইটি এনেছিলাম, এই যে নাইটি এনেছি বলতে এটা আমার জন্মদিনের গিফট, তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে এই নাইটিটা গিফট করেছে। মানে দোকানে গিয়ে কেনার সময় তাকে ফোন করেছি যে তুমি, আমি একটা নাইটি নিচ্ছি, তুমি আমাকে টাকা পাঠাও, জন্মদিনে তো কিছু এনে দাওনি, মানে এরকমভাবে বলে বলে এখন জন্মদিনের গিফটটা আমাকে নিতে হচ্ছে, ভাবো তাহলে। আরেকটা জিনিস আমাকে তোমাদের দাদাভাই বাড়ি যেতে গিফট করেছে, সেটা তোমাদেরকে দেখাই। মানে ও যে গিফট করেছে ও নিজেও জানে না, এরকম একটা ব্যাপার, কিন্তু আমাকে গিফট করেছে। মানে নিজের মনকে তো আমাকে সান্ত্বনা দিয়ে নিতে হয়, এটাও ঠিক ওরকম। এই যে ওই যে রূপোর শাখা পলা যেটা একটা করে আমি এটা অনেক দিন আগে অর্ডার দিয়ে এসেছিলাম, অনেক দিন আগে। এই যে এইটা এইটা আমাকে বার্থডেতে তোমাদের দাদাভাই গিফট করেছে। কেমনভাবে গিফট করেছে সেটাও বলি। অ্যাকচুয়ালি ওর বিজনেসে মোটামুটি মাঝে মাঝে রূপোর কয়েন টয়েন ওইরকম অনেক কিছু পায়, তো আমাকে ও দিয়েছিল অনেক দিন আগে তিনটে কয়েন দিয়েছিল, সেটা আমার কাছে এতদিন ছিল, তো ওইটা দিয়ে আমি এইটা নিয়েছি। এই জন্যই বললাম যে বার্থডেতে ও আমাকে গিফট করেছে, মানে ও জানে না গিফট করেছে, কিন্তু গিফট করেছে আর কি, ওরকম একটা ব্যাপার। কিছু একটা গিফট না হলে নিজের ভালো লাগে না। তোমার দাদাভাইকে আমি তুমি একটা বার্থডেতে কিছু গিফট করোনি, ও বলছে একটু টাইম দাও তোমাকে ভালো গিফট করবো। ওই টাইমটা দিয়ে দিলাম, আবার পরের বছর বার্থডে চলে আসবে কিন্তু গিফট আর পাবো না। এরকম করেই যখন সময় সঙ্গে সঙ্গে সব কিছু পুরনো হয়ে যায় না, এরকম করেই চলতে থাকে। যাই হোক, এটা কেমন হয়েছে তোমরা জানিও। আজকে আর পরবো না, কালকে পরবো। আর সবসময় মানে এমনি আমার রূপো খুব ভালো লাগে, আর এমনি সোনার জিনিস তো আর বাড়িতে থাকেই না বলতে পারো, সব তো লকারেই থাকে। রূপোর জিনিস মোটামুটি বাড়িতে রাখা যেতে পারে। যাই হোক, আজকে সারাদিন তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর কালকে আমাদের একটা প্ল্যানিং আছে, জানি না সাকসেসফুল হবে নাকি। কালকে আমরা আবার সব বান্ধবীরা যাবো মোর বাড়িতে, এটা আমাদের প্ল্যানিং আছে, কতটুকু কী হবে বলতে পারছি না। আর আজকে তো বাড়িতে এখানে জয়শ্রী এসছে, রাতে আছে।
আমি এইবারে অনেকগুলো দিন এসেছিলাম, অনেকগুলো দিন এসে থাকলাম। তোমার দাদাভাই বলছে এবারে কি বাড়িটাড়ি যাওয়া হবে না হবে না, আর আমি ওকে বললাম যে আরও পাঁচটা দিন থাকবো তারপরে যাব। বিয়ে বাড়িতে রিসেপশানে আর বিয়েতে কি দুটোতেই আমরা শাড়ি পরবো?
নো, নেভার এভার। আমরা সবাই বিয়ের দিন শাড়ি পরছি আর রিসেপশনে লেহেঙ্গা চুলি।
আর রিসেপশানের দিন রিসেপশানে লেহেঙ্গা পরবো? সোনাইর কিছু ডিসিশান নিয়েছিস?
ইয়েস।
আমি লেহেঙ্গা পরবো, লেহেঙ্গা, jeans top,
হ্যাঁ, লেহেঙ্গা পরবি? বাবা বিয়ে করবে কত আনন্দ দেখো, লেহেঙ্গা পরবে।
jeans top, jeans top,
বিয়েতে সোনাই জিন্স টপ পরবে।
আহা গো সোনা গো আমার,
jeans top পরবো।
জিন্স টপ পরলে কিন্তু সত্যি একটা নতুনত্ব ব্যাপার হতো না।
ভাইরাল, ওই সোনাই এখন তো ভাইরালের যুগ, তারপরে আমরা সবাই ভ্লগ করি।
না, ওইটা ওটা আরো ভাইরাল হবে, এক সাইডে শাড়ি পরে এক সাইডে জিন্স।
এ বাবা গো, তোমার তো শ্বশুর ঘরে বলবে কাকে নিয়ে এসছি গো, বৌমা না এটা কি গো, তখন তো সবাই সেইখানে হার্ট অ্যাটাক। হ্যাঁ শেষ।